আমার কথা যাদের একদম জায়গা মতো লাগে।
এতদিন পরে ওর সাথে আমার এইভাবে একটা ভালো ফিলিংস।
তো এটা নির্লজ্জতার অপর নাম ছাড়া কি হতে পারে?
আর্জেন্টিনা সবচেয়ে বেশি যেতে আর ব্রাজিল সবচেয়ে বেশি ঠকে।
আমি তো দূরে আছি, আমি তো দূরে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম।
লাইফের বেস্ট এভার ফিলিংস, যেটা হচ্ছে যে আমি বলে প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগতেছে। আর মনে হচ্ছে যে এতদিন আমি মায়ের গর্ভে ছিলাম, মায়ের গর্ভে ছিলাম, জেলখানাটা হচ্ছে মায়ের গর্ভের মতন, কিন্তু ভালো ছিলাম অনেক, ডিসিপ্লিন অনেক ভালো। জেলখানাটা আমি যেটা মনে করি ওটা সাজা যাওয়ার জায়গা না, ওই জায়গাটা হচ্ছে মানুষকে পরিবর্তন করার জায়গা। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, এটা আমি বিশ্বাস করি। উনি যা পরিকল্পনা করে রাখছে আমার জন্য সেটাই হবে আমার কপালে, আমি কাউকে দোষ দিব না হচ্ছে যে মামলার বিষয়ে।
আজকের এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি ওমর অন ফায়ার তার হেটার্সদের উদ্দেশ্য করে কিছু কথা বলেছে এবং প্রিন্স মামুন জেল থেকে ছাড় পেয়ে দুধ দিয়ে গোসল করেছে এবং কাপল ব্লগারদের নিয়ে কঠোর কথা বলে শায়েখ আহমদুল্লাহ এবং আবারও দেখা মিলেছে প্রিন্স মামুন ও লাইলা এবং বন্ধুরা ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে কথা বলেছেন। এছাড়াও আরো অনেক আপডেট রয়েছে, তাই বন্ধুরা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দেখা করেছি আজকে দেখা করেছি।
আজকে উনি দেখা করার পর আপনাকে কিছু বলেছে কিনা?
উনি দেখা করার পর আমাকে দেখে হাসছে।
গাইস, প্রথমে আমরা দেখে নিব ওমর অন ফায়ার তার হেটার্সদের উদ্দেশ্য করে কি বলে।
আমাকে শুধু তারাই বেদব বলে, আমার কথা যাদের একদম জায়গা মতো লাগে।
যাই হোক বন্ধুরা, আপনারা জানেন যে প্রিন্স মামুন এবং লাইলার সম্পর্কটা শেষ হয়ে গিয়েছে। শেষ হয়ে গিয়েছে নাকি ট্রেন্ডিং এ থাকার জন্য নতুন দান্দা, এটা শুধু তারাই জানে।
আমি কাউকে দোষ দিব না হচ্ছে যে মামলার বিষয়ে, যে এখানে কিছু ভুল আছে যেগুলো হচ্ছে একটু আমাকে কষ্ট দেওয়ার জন্য বা আমাকে খারাপ রাখার জন্য ওরা বানোয়াট বানাইছে, এটা আপনারাই জানেন। আমি আমি কাউকে কখনো কোনো প্রলোভন দেখাই নাই, আর আমি কাউকে কখনো প্রলোভন দেখাবো না ইনশাল্লাহ। একটা জায়গা থেকে বেরিয়ে
যাই হোক, লাইলা প্রিন্স মামুনকে জেলও খাটিয়েছে এবং এই প্রিন্স মামুন সর্বশেষে জেল থেকে বের হয়ে দুধ দিয়ে গোসল করে পাপ মোচন করেছে।
পাপ মোচন হলো জীবনের সব, জীবনের সব পাপ মোচন। আমি সংসারটা আমি রান করতেছি, আমার বাবা মা ভাই বোন ভাবি বাস্তি এরা আছে, এদেরকে নিয়ে আমি চলতেছি। আমি চাই আমার জীবনটা নিয়ে আমি এভাবে চলতেই, এইভাবে লাইফটা পার করে দিতে চাই, বাবা মার মুখে হাসি রেখে। আর কারো ঘৃণার পাত্র হতে চাই না, আমি সবার ভালো পাত্র হতে চাই, সবার দোয়া চাই, আমি আর কিছু চাই।
হালা সাপড়ি কোথাকার,
কি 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 কি
জীবনের সব পাপ মোচন।
হালা সাপড়ি কোথাকার, দুধ দিয়ে গোসল করে নাকি জীবনের সব পাপ মোচন করেছে। চার বছর বুড়া বেড়ির সাথে কাটিয়ে বেড়ি সবকিছু ফ্রিতে খেয়ে দিয়ে দুধ দিয়ে গোসল করলে সে একদম ইমানদার হয়ে যাবে। এগুলা কুসংস্কার ছাড়া কিছু না।
এটা পরিবারের সম্মতিতেই আমরা থেকেছি, কমিটমেন্ট না থাকলে কিন্তু এই মামলাটাও আসতো না।
যাই হোক, আমার হিসাবে মামুনের একদিক দিয়ে লাভই হয়েছে, কারণ চারটা বছর চিন্তা করেন একবার, চারটা বছর ফ্রিতে কি সার্ভিসটা নেওয়াটাই না নিল।
তাই
আরেক দিক দিয়ে লাইলারও লাভ হয়েছে। থাক, এটা বলার দরকার নাই, এটা সিক্রেটই থাক, এটা শুধু লিজেন্ডরাই বুঝবে।
যাই হোক প্রিয় দর্শক, এবার আসি শায়েখ আহমদুল্লাহকে নিয়ে। যারা কাপল ব্লগ করে তাদের উদ্দেশ্য করে কি বলে দেখুন।
কাপল ব্লগিং এর মাধ্যমে নিজের স্ত্রীকে বিভিন্নভাবে ভিডিওতে প্রদর্শন করা হয়। এখানে কাহিনী আপনি যাই বলেন না কেন, মূলত একজন নারীকে প্রদর্শন। কারণ এখানে আপনি আপনার বন্ধুর সাথে কি করছেন না করছেন, একজন ছেলে আরেকজন ছেলে বন্ধু দুজন মিলে খাচ্ছেন বসছেন, সে বিষয়ে আপনি ভিডিও দিচ্ছেন না এবং দিলেও সেটা পাবলিক খুব বেশি নিচ্ছে না, গ্রহণ করছে না বা খাচ্ছে না। তার মানে এখানে মূলত নারী নারীর শরীর এবং নারীর সৌন্দর্যটা মূল, আপনি সেটাকে প্রদর্শন করছেন। এখানে মানুষ গল্পের ছলে আপনার নানা কিছুর ছলে মূলত তাকে দেখছে এবং দেখে তাদের চোখের স্বাদ মেটাচ্ছে, আপনি সেটা করে উপার্জন করছেন সেখানে অ্যাডসেন্স করে। তো এটা নির্লজ্জতার অপর নাম ছাড়া কি হতে পারে? আমাদের রুচি নামতে নামতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে আমরা আসলে হিতাহিত জ্ঞান পর্যন্ত হারিয়ে ফেলি।
তো যাই হোক বন্ধুরা, এবার দেখুন লোকাল হিরো ব্রাজিলকে কিভাবে পচিয়েছে।
আর্জেন্টিনা না ব্রাজিল? বুঝলাম না, আর্জেন্টিনার সাথে সবসময় ব্রাজিলকে তুলনা করতে হবে। আর্জেন্টিনার সাথে নিগাল তুলনা করলে ব্রাজিলেরই হয়। কি করি, আমরা তো দেখেই আসতেছি আর্জেন্টিনা সবচেয়ে বেশি যেতে আর ব্রাজিল সবচেয়ে বেশি ঠকে।
আমি পারি না আর পারি না।
চব্বিশ তারিখই বারো হাজার। আজকে কয় তারিখ ভাই?
ব্রাজিল জার্মানি দুই হাজার চব্বিশ।
ভাই সবসময় এই ব্রাজিল জার্মানি এসব ভালো লাগে না। আজকে কয় তারিখ তাই কন, সিরিয়াস বিষয়।
আমি সিরিয়াসলি কইছি, তুই একটু মিলাই দেখ।
ব্রাজিল এক কান দিল, জার্মানি সাত কান দিল, দুই হাজার চব্বিশ। তার মানে এক তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ সাল।
যাই হোক প্রিয় দর্শক, এবার আপনাদের দেখাবো আর্জেন্টিনা এবং ব্রাজিল সম্পর্কে একটি আপডেট। তো সেখানে নেইমার কি বলে চলেন দেখে নেওয়া যাক।
Ou Robben? Henry. Henry ou Mbappé?
Mbappé.
Mbappé ou Figo?
Mbappé.
Mbappé ou Ribéry?
Mbappé.
Mbappé ou Dembélé?
Mbappé, óbvio.
Mbappé ou De Bruyne?
Mbappé.
Mbappé ou Grealish?
Mbappé.
Mbappé ou Ronaldinho?
Gaúcho?
É.
Ronaldinho Gaúcho.
Ronaldinho ou Cristiano Ronaldo?
Ah.
É difícil.
Oh. Ai, muito duro, essa é muito dura. Cristiano Ronaldo.
Cristiano Ronaldo ou Messi?
Messi.
Messi ou Neymar?
Messi.
Hum, humilde.
Guys, আপনারা ব্রাজিল নাকি আর্জেন্টিনা সাপোর্ট করেন তা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং পেজ হলে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
मुझे पसंद करने वाले करोड़ों लोग हैं बाहर।